আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, কুরআনে জেনার ব্যভিচারের শাস্তি কি? ইসলাম আমরা জানি শান্তির সিস্টেম, শান্তির ফায়সালা, সব ফায়সালাগুলি কুরআনে রয়েছে। এই ফায়সালাগুলি যদি আল্লাহ তাআলার পৃথিবীতে এই ফায়সালাগুলি প্রয়োগ দেওয়া হয়, তাহলে এই পৃথিবী হবে স্বর্গ, স্বর্গের পৃথিবী হবে। জেনা শাস্তির ব্যাপারে আমরা যদি 24 নম্বর সূরা আন-নূর এর 2 নম্বর আয়াতে দেখি, তাহলে এখানে আল্লাহ বলছেন, আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন। জিনাখোর, জিনাকারী পুরুষ এবং জিনাকারিনী নারী, এদেরকে আল্লাহ বলছেন যে তোমরা 100 চাবুক মারবে, এবং এই চাবুক মারতে যে আল্লাহ তাআলার এই বিধানকে প্রতিষ্ঠিত করতে যে তোমরা যদি পরকালের উপরে বিশ্বাস রাখো আর যদি মুমিন হও, তাহলে তোমরা দয়া দেখাতে পারবে না। আর এই শাস্তি মুমিনদের একটি জামাত লক্ষ্য করবে, দেখবে। তো কোরআনের দৃষ্টিতে এই শাস্তি, এখন একজন পুরুষ এবং একজন নারী তারা যদি জিনা করে, আল্লাহ বলছেন এই শাস্তি গভর্নমেন্ট তাদেরকে দিবে। এই শাস্তি যদি দেওয়া হয় তাহলে দেশে কত উপকার হবে, সবাই সুরক্ষিত থাকবে, কারণ কেউ ধর্ষণ হবে না, কেউ কাউকে ধর্ষণ করবে না এবং কারোর উপরে কুনজর কেউ দিবে না, যদি এই ছোট্ট আয়াতটির উপরে আমল করা হয়। যে ইউরোপের সভ্যতা বা আমেরিকান সভ্যতা আমরা মনে করে যাচ্ছি যে তারা পৃথিবীবাসীদেরকে সভ্যতা দিচ্ছে, তারা কোরআনের কতটুকু প্রকাশ্যভাবে বিরোধিতা করে যাচ্ছে, এই আয়াতটির সামনে আমি যদি আপনাদের উপমা দিই তাহলে বুঝতে পারবেন। কোরআন বলছে জিনাখোরদেরকে শাস্তি দিতে, 100 চাবুক মারতে। আর ইউরোপ কি করছে, আমেরিকা কি করছে, তারা লাইসেন্স দিচ্ছে জিনার জন্য, যে তোমরা জিনা করতে পারবে, এই নাও লাইসেন্স। কোরআন জিনার কাছে যেতে নিষেধ করছে, কিন্তু ইউরোপ আমেরিকা কি করছে তারা এবং ভারতও তারা কি করছে, প্রস কোয়ার্টার্স তৈরি করে দিচ্ছে, বেশ্যালয় তৈরি করে দিচ্ছে। আল্লাহ তো বলছেন যে যারা এই পৃথিবীতে জেনা করবে, এই পুরুষ এবং নারীর শাস্তি হলো 100 চাবুক মারা, এটা আল্লাহ তাআলার বিধান। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা তারা প্রকাশ্যভাবে আয়াতের বিরোধিতা করতে যেয়ে তারা সভ্যতা কি শিখাচ্ছে? সভ্যতা শিক্ষা দিচ্ছে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার ভারতবর্ষে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে যে খাও পিও মোজ করো, দো দিন কি জিন্দেগি হ্যায়। আবার কেউ কেউ বলছে লড়কা লড়কি আপস মে হয় রাজি, ক্যা করেগা কাজী। আমাদের দেশেও কিছু সংখ্যক নারীদের স্লোগান হলো আমার শরীর আমি যেমন ইচ্ছা তেমন ব্যবহার করব, যার সাথে ইচ্ছা তার সাথে যাব। তো এভাবে তো পৃথিবী চলে না, দেশ এভাবে চলে না। ইসলাম এই পৃথিবীতে বিধান নিয়ে আসছে, দিন নিয়ে আসছে। দিন মানে ফায়সালা। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার দিকে গ্রহণযোগ্য ফায়সালা হলো শান্তির। তো শান্তির ফায়সালার উপরে যদি আজ এই পৃথিবীতে আমল করা হয়, তাহলে সবচেয়ে বেশি এই আয়াতটির উপর আমল যদি করা যায় তাহলে সবচেয়ে বেশি বেনিফিট হবে আমার বোনদের। নারীদের অধিকার নিয়ে আজ যারা কথা বলছেন তারা একটু যদি চিন্তা করে দেখেন যে কোরআন কি বলছে আর নারীদের সভ্যতার যে স্লোগানদাতারা কি বলছে, কঠিন এই দুটির মাঝে কন্ট্রাডিকশন আপনি পাবেন। কোরআন বলছে একদিক, তারা বলছে এর বিপরীত দিক। তো আজ আপনাকে এবং আমাকে কোরআনের এই আয়াতগুলি অন্তত মানুষের সামনে প্রচার করার, প্রসার করার দরকার এবং এত বেশি প্রয়োজন। আমরা যেমন শ্বাস নিচ্ছি, আমরা যেমন খানা খাই, ঘুম পড়ি, চলাফেরা করি, ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজকে মানুষের সামনে ডেলিভারি দেওয়ার দায়িত্ব আপনার এবং আমার। আপনি যদি মানুষকে বলেন যে সীতা দেবীর সাথে ধর্ষণ করার জন্য রাবণ লঙ্কায় গিয়েছিল, তাহলে আপনি কি শিক্ষা দিচ্ছেন?
বাইবেল শিক্ষা দিচ্ছে মানুষকে জিনার পথকে প্রসারিত করার জন্য। ইউরোপিয়ানরা, আমেরিকানরা জিনার রাস্তাগুলি খুলে দিচ্ছে। ঢাকা শহরে ভ্রাম্যমাণ বেশ্যাদের সংখ্যা 40,000। আভিজাত এলাকাতে ফ্ল্যাট বাসাগুলি, বাড়িগুলি ভাড়া নিয়ে সেখানে যৌন লিপ্সা পুরা করছে। এগুলি অহরহ আমাদের দেশে হচ্ছে। তা আপনি মুসলিম হওয়ার যদি দাবি করেন, তাহলে আপনাকে জিনার শাস্তি, জিনার যে ক্ষতি, এগুলি সব আপনাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। নচেত আপনি যদি মিডিয়া মালিক হন আর অশ্লীলতাকে প্রয়োগ দেন, তাহলে 24 নম্বর সূরা আর নূরের 19 নম্বর আয়াতের দৃষ্টিতে এই জীবনে আপনি অপমানের জীবন কাটাবেন, পরকাল আপনার জন্য দোজখ অপেক্ষা করছে। আপনি যত বড় মিডিয়া মালিক হন না কেন, আপনি যদি অশ্লীলতাকে মুসলিম সোসাইটিতে প্রয়োগ দেওয়ার চেষ্টা করেন, তো আমি আমার দেশের মিডিয়া মালিকগণদেরকে বলবো যে আপনারা অন্তত আল্লাহ তাআলার খাতিরে এমন কোনো অশ্লীল ছায়াছবি, নাটক, সিনেমা এগুলি প্রচার প্রসার করবেন না, যার কারণে দেশের ভাই বোনেরা, ছোট্ট শিশুরা, তারা আস্তে আস্তে খারাপ মস্তিষ্ক তৈরি করতে করতে বড় হবে। এই প্রভাব, এই খারাপ প্রভাব সোসাইটির উপরে যেন আপনাদের কারণে না পড়ে, আমি আপনাদেরকেও অনুরোধ করব মানুষকে কোরআনের কথা প্রচার করে জানিয়ে দেওয়া দরকার যে আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেমে এই বলা হয়েছে আর ইউরোপ আমেরিকার সিস্টেমে এই বলা হচ্ছে। তো আমরা আজ জানলাম 24 নম্বর সূরা আর নূরের 2 নম্বর আয়াতের দৃষ্টিতে একজন পুরুষ অথবা একজন নারী যদি এরা জিনা করে, তাহলে এদেরকে 100 চাবুক মারার হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্যটি জানা তৌফিক দান করুন এবং আমরা এমন একটি সোসাইটিতে ধাপে ধাপে পরিণত হই যেখানেই এর আয়াতের যে আমল, সেই আমলগুলি যেন আমরা একটি সময় প্র্যাকটিস করতে পারি, এই আমলের উপরে যেন আমরা একত্রিত হতে পারি, আমরা যেন সবাই মিলে কোরআনের আয়াতকে বাস্তব রূপ নিজেদের জীবনের মধ্যে দিতে পারি, নিজেদের সোসাইটিতে এবং দেশে দিতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।